সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই বিখ্যাত মইনুল রোডের যে বাড়ি থেকে শেখ হাসিনা জোর করে এক কাপড় বের করে দিয়েছিল, সেই বাড়ি তাকে ফিরিয়ে দেয়া হোক। তার শেষ জীবন গুলশানে ফিরোজায় নয়, মইনুল রোডের সেই বাড়িতেই থাকতে দেয়া হোক। জনগণের পক্ষ থেকে আমরা সেই দাবি করছি। এ বিষয়ে কোনো আলাপ আলোচনা আমরা দেখছি না। হাসিনা বিএনপির উপর যত জুলুম করেছিল, জামাতেরটা বাদ দিলাম, বিএনপির উপর যত জুলুম করেছিল তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জুলুম ছিল, অমানবিক জুলুম ছিল সাবেক প্রধানমন্ত্রী এই খালেদা জিয়াকে মইনুল রোডের সেই বাড়ি থেকে বের করে দেয়া। কি হৃদয় বিদারক দৃশ্য। বিএনপির লোকজন তো মন কাঁদে না, তারা তো আছে চাঁদাবাজি নিয়ে, তারা তো আছে টাকা পাচার নিয়ে, এস আলমের টাকা খায় ইসলামী ব্যাংকে হামলা করার জন্য যুবদলের সভাপতি। বিএনপি আছে এগুলো নিয়ে ব্যস্ত। খালেদা জিয়ার প্রতি তাদের কোনো দরদ নেই। খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, কোনো সম্মানও দিতে পারেনি। খালেদা জিয়াকে মুক্ত করেছে শিক্ষার্থীরা, সম্মানও দিয়েছে শিক্ষার্থীদের সরকার, ডক্টর ইউনূস, বিএনপি নয়। খালেদা জিয়ার সেই বাড়িটি ফিরিয়ে দেওয়ার দাবি করছি আমরা, কারণ সেই দিন আমরা যারা দেশপ্রেমিক, আমরা যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করার পিছনে অনেক কারণ ছিল। সেনাবাহিনীকে একেবারে ভারতের দালাল বানিয়ে রাখা, দীর্ঘমেয়াদে শেখ হাসিনা ক্ষমতায় থাকার পরিকল্পনার অংশ, যাতে কোনো ধরনের সম্পর্ক সেনাবাহিনী কারোর সাথে খালেদার না থাকে। খালেদা জিয়ার মইনুল রোডের সেই বাড়ি আবার ফেরত দেওয়া উচিত বলে আমরা মনে করি। খালেদা জিয়ার সেই কান্না এখনো আমাদের হৃদয়ে ভেসে ওঠে এবং চরিত্র হনন করেছিল খালেদা জিয়ার। তার বেডরুমের মধ্যে সার্চ করেছিল, বলা হয়েছে তিনি মদ খেতেন, মদের বোতল, অথচ এগুলো ছিল সব ভুয়া। এবং তারপরে সেটার উপর ভিত্তি করে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে শেখ হাসিনা প্রপাগান্ডা চালিয়েছিল যে মদ খেতে খেতে লিভার নষ্ট করে ফেলেছে। দেখেন নাই তার বেডরুমে মদের বোতল পাওয়া গিয়েছিল। কি নোংরা প্রচারণা, অথচ খালেদা জিয়া একজন মহিয়সী আদর্শ নারী, আর শেখ হাসিনা ছিল বাটপার। রাতে মদ খেত, জনগণ মদের বোতল ঠিকই পেয়েছে, এটা কোনো নাটক ছিল না গণভবনে। আর প্রচার করতো যে তাহাজ্জুদ পড়তো, এই ছিল শেখ হাসিনা। আর খালেদা জিয়াকে প্রচার করেছিল যে মদ খেত, আসলে খালেদা জিয়া ছিল একেবারেই ভদ্র একজন মহিলা, আদর্শ মহিলা। তো সেই স্মৃতি বিজড়িত মইনুল রোডের বাড়ি ফিরিয়ে দেওয়া উচিত বলে আমরা মনে করি। এ বিষয়ে একটা আলাপ তুলেছেন বিএনপি নেতা সৈয়দ মোয়াজ্জেম হোসেন alal. তার বক্তব্যের সাথে আমরা একমত। দেখি তিনি কি বলেছেন।
ক্যান্টনমেন্টের বাড়িটি খালেদা জিয়াকে ফিরিয়ে দেওয়ার দাবি আলালের। হ্যাঁ, খালেদা জিয়ার উপর যে জুলুম করেছে, তাকে যে স্লো পয়জনিং করেছে, তার জীবন অনেকটা শেষ করে দিয়েছে, সেটা তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তবে তার উপর জুলুম যতটুকু ফিরিয়ে দেওয়া সম্ভব ততটুকু ফিরিয়ে দিতে হবে। তিনি মোটামুটি জীবিত থাকতে যদি সেই বাড়িটা তাকে ফিরিয়ে দেওয়া যায়, কিছুটা হলেও হাসিনার জুলুমের প্রায়শ্চিত্ত হবে এবং ইনসাফ কায়েম হবে। অতএব জরুরি ভিত্তিতে উইদাউট এনি ডিলে খালেদা জিয়াকে সেই বাড়িটি ফিরিয়ে দেওয়া উচিত। ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের সেই বাড়ি থেকে দুই হাজার দশ সালে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল। সেই বাড়িটি আবারও তাকে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন দলটি চেয়ারপারসন অন্যতম উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন alal. এটাই জনতার দাবি। প্রসঙ্গত দুই হাজার দশ সালের তেরো নভেম্বর, আপনাদের অনেকেরই মনে নেই দর্শক, এগুলো আমাদের স্মরণ করা দরকার। আমাদের তরুণ প্রজন্ম এটা জানে না, জেনজি এটা জানে না যে কি অমানবিক আচরণ করা হয়েছে হয়েছিল খালেদা জিয়ার সাথে। ঢাকা সেনানিবাসের বাড়ি ছাড়েন খালেদা জিয়া। বিএনপি তখন অভিযোগ করেছিল বল প্রয়োগের মাধ্যমে খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। সেনানিবাসের বাড়ি ছাড়ার পর ওই দিন সন্ধ্যায় গুলশানের নিজ রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সামনে কান্নাজড়িত কণ্ঠে খালেদা জিয়া বলেন, রাষ্ট্রের সন্ত্রাসের মাধ্যমে তাকে প্রেসিডেন্ট জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করা হয়েছে। কিন্তু বিএনপির লোকজনের তারা কষ্ট পায়নি। তাদের তারা কি করেছিল? খালেদা জিয়ার দুই হাজার দশ সালে কিন্তু শেখ হাসিনা বা হাসিনা বাহিনী গণহত্যা, নির্বিচারে গুলি, রাজনৈতিক দমনপীড়ন মারাত্মকভাবে শুরু করেনি। দুই হাজার দশ সালে জামাত নেতাদের গ্রেপ্তারের মধ্য দিয়ে কিছুটা শুরু করলেও ভয়ানক অ্যাকশনে গিয়েছিল হাসিনা বাহিনী দুই হাজার বারো সাল থেকে। দুই হাজার দশ সালে বিএনপির লোকজন চাইলে বড় আন্দোলন গড়ে তুলতে পারত, তীব্র প্রতিক্রিয়া দেখাতে পারত, হরতাল অবরোধ দিয়ে দেশ অচল করে দিতে পারত। কিন্তু খালেদা জিয়ার সেই কান্নার কোনো মূল্য, চোখের পানির কোনো মূল্য বিএনপির লোকজন দিতে পারেনি। তারা নীরবে নিবৃতে মেনে নিয়েছে। এটা ছিল ভারতের পরিকল্পনার অংশ, আর বিএনপি নেতাদের একটা অংশ ভারতের দালাল। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়িটি ফিরিয়ে দেওয়ার দিকে ইঙ্গিত করে করে প্রতিরক্ষা বাহিনীর উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন অন্যতম উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন alal বলেন, মামলা চলাকালীন সময়ে মামলা নিষ্পত্তি হওয়ার আগেই মইনুল রোডের বাড়িতে বাড়ি থেকে খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। আর তার সে স্মৃতি বিজড়িত জায়গাটা নিয়ে এমন কিছু পদক্ষেপ নেন যাতে তিনি তার ক্ষত সরিয়ে নিতে পারেন। একই সঙ্গে দেশবাসীও যাতে মনে করে খালেদা জিয়ার প্রতি যে অন্যায় বিচার হয়েছে তার কিছুটা হলেও প্রতিকার হয়েছে। আমরা আলালের বক্তব্যের সাথে শতভাগ একমত। আর কিসের মামলা টামলা অমুক টমুক এগুলো বাদ, এগুলো কোনো ভ্যালু নেই। কোনো ধরনের যুক্তি দলিল ছাড়াই খালেদা জিয়াকে মইনুল রোডের বাড়ি ফিরে দিতে হবে। এবং খালেদা জিয়া রাজনীতি ফিরতে পারবেন, সুস্থভাবে কিছু করতে পারবেন তা না, কিন্তু শেষ জীবনটা, খালেদা জিয়ার শেষ নিঃশ্বাসটা এই বাড়িতেই ত্যাগ করুক। আমরা সেই দৃশ্য দেখলে কিছুটা শান্তি পাবো যে না, হাসিনা অপকর্মের এটাও একটা বিচার যে খালেদা জিয়া তার বাড়ি ফিরে পেয়েছেন, খালেদা জিয়া তার সম্মান ফিরে পাক। কারণ খালেদা জিয়া ছিল বিএনপির মধ্যে একমাত্র আপোষহীন, একমাত্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, আরও আছে কিন্তু প্রমাণিত। অতএব তার সর্বোচ্চ সম্মান আমরা দেখতে চাই।